চাই আমার ভাইকে অনতি বিলম্বে আগামী বারো ঘন্টার মধ্যে জেল থেকে মুক্তি দিতে হবে, নইলে শুধু সুন্নি জন্য তো নয়, এদেশের আপামর মানুষ ইসলামের জন্য জান দিতে প্রস্তুত। ঠিক কিনা ভাইয়েরা? তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এদেশে কোনো ঘুষ থাকবে না, এদেশে কোনো সুদ থাকবে না, এদেশে কোনো বিচার বহির্ভূত হত্যা থাকবে না। এদেশে মনে করেছিলাম বিচার বহির্ভূত কোনো গ্রেপ্তার চলবে না, কিন্তু আমরা দেখলাম যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে চব্বিশে আন্দোলন করেছিলাম, ছাত্র জনতা রাজপথে রক্ত ঢেলে দিয়েছিল। এদেশের মানুষ যেই স্বপ্ন দেখেছিল তার কাঙ্ক্ষিত স্বপ্নে এখনো পৌঁছাতে পারেনি। আমরা দেখেছিলাম পাঁচই আগস্টের পরে এদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। আমরা মনে করেছিলাম এদেশে কোরআনের শাসন চলবে। আমরা মনে করেছিলাম গণতন্ত্র আবারও মুক্তি পাবে, কিন্তু আমরা দেখেছি যারা ইসলামের কথা বলে, যারা ধর্মের অনুশাসনগুলো মানুষকে বুঝায়, এদেশের মানুষকে সহিংস থেকে যারা অহিংসর মধ্যে ডেকে আনে, যে সমস্ত আলেম ওলামারা, যে সমস্ত ইসলামিক স্কলাররা, তাদেরকে অন্যায়ভাবে কোন যুক্তিসঙ্গত কারণ ছাড়া রাতের আঁধারে গ্রেপ্তার করা হচ্ছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.